সংস্কার ও স্থানীয় নির্বাচন ইস্যুতে ধূম্রজাল সৃষ্টি করা হচ্ছে, বলেছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্থানীয় নির্বাচন এবং রাষ্ট্রীয় সংস্কার ইস্যু নিয়ে সরকারের বিরুদ্ধে অভিযোগ করেছেন। তিনি দাবি করেছেন যে সরকার এসব ইস্যু নিয়ে জনগণের মধ্যে বিভ্রান্তি ও ধূম্রজাল সৃষ্টি করছে, যা জাতীয় ঐক্য ও জাতীয় নির্বাচনের পরিবেশের ক্ষতি সাধন করতে পারে। তিনি সরকারের স্থানীয় নির্বাচন আয়োজনের পরিকল্পনা থেকে সরে আসার আহ্বান জানান এবং ভবিষ্যৎ কর্মপরিকল্পনার রোডম্যাপ অবিলম্বে ঘোষণা করার দাবি জানান। গতকাল বৃহস্পতিবার বিএনপির বর্ধিত সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান এসব কথা বলেন। তিনি জানান, বাংলাদেশ পুনর্গঠনের জন্য যে সম্ভাবনা তৈরি হয়েছিল তা নস্যাৎ করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র চালানো হচ্ছে। তিনি আরও বলেন, স্বাধীনতাপ্রিয় জনগণের গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পর দেশের পরিস্থিতি পুনর্গঠনের এক সুযোগ সৃষ্টি হয়েছিল, কিন্তু সরকার সে সুযোগ নষ্ট করার জন্য নানা অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। তারেক রহমান উল্লেখ করেন, সরকারের ষড়যন্ত্র ও সংস্কার ইস্যুতে বিভ্রান্তি সৃষ্টি করা হচ্ছে, যার মাধ্যমে জনগণকে বিভক্ত করে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা চলছে। তিনি বলেন, সরকার একদিকে সংস্কারের কথা বললেও বাস্তবে জনগণের আস্থার প্রতি অটল থাকা সরকারের কোনো ইচ্ছে নেই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেন, সরকার ও বিরোধী দলের দায়িত্ব পালনের সময় কখনোই সংস্কারের গুরুত্ব হারানো উচিত নয়। তিনি বরাবরই দাবি করেছেন, রাষ্ট্রের স্বাধীনতা এবং নিরাপত্তার জন্য জনগণের রাজনৈতিক ক্ষমতায়নের প্রয়োজনীয়তা অপরিহার্য এবং এটি বাস্তবায়নের জন্যই বিএনপি বারবার জাতীয় নির্বাচনের দাবি জানিয়েছে। বক্তব্যের শেষে তিনি দেশের সকল শ্রেণী পেশার মানুষকে সতর্ক থাকার আহ্বান জানান এবং সরকারকে নিজের অবস্থান থেকে সরে আসার তাগিদ দেন। Deshjogot desk news.